অনেক দিন হইলো কোনো ভুয়া নিউজ টিউজ ফেসবুকে দেন না, ফেসবুকের রিচ তো ডাউন হয়ে যায়। আনিসের একটা ফোন দিছে। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি আনিস, তুমি কি কোনো নিউজ টিউজ দিচ্ছ না, কেমনে কি হবে ভাই? স্যার কি রুম, কোনো নিউজ টিউজ তো নাই স্যার। নিউজ নাই তা তো আমি জানি রে ভাই, এখন ভুয়া নিউজ টিউজ হইলেও তো দিতে হবে, ফেসবুকের রিচ তো একদম ডাউন হয়ে যাইতেছে ভাই। স্যার আমিও আসলে এখানে ব্যস্ত, ওই আঙ্গ কাজী রহিম বের উগা খোলা হয়েছে বুঝছেন নি স্যার। আচ্ছা ঠিক আছে, দেখো দেখো কি বললো।
কাজী রহিমের খোলা হয়েছে, বুঝছেন স্যার?
আপাতত এটা দিয়েই কাজে লাগাই দিই। কি হইলো, হাতিয়াতে এই প্রথম বাবা হলেন কাজী রহিম। পোস্ট আপাতত চলবো, যাকে একটু শান্তি লেগেছে, অনেকদিন পরে একটা দারুণ গুজব দেওয়া গেছে।
Hello sir.
Hello Anis.
ইয়া ওই যে দুর্ঘটনা একটা ঘটছে নলছিড়া ঘাটেতেন, ওই নোয়াখালীর মধ্যে যাত্রীরা জাম দিছে আর স্পিড বোর্ডের তলা হারিয়ে গেছে, পরে যাত্রী প্রায় আসতে নজন আছিল, হেতারা যা কোনো ক্ষতি হন। আপনি ইয়া নিউজ করে দেন স্যার।
হ্যাঁ এই তো গুড গুড গুড, এই জাতীয় নিউজ গুলোই তুমি আমার কাছে পাঠাইবা বুঝছো নি? ঠিক আছে ঠিক আছে, ফোন রাখো, সময় কম, এখনই পোস্ট করতে হইব। নলচিরা থেকে নোয়াখালী যাওয়ার পথে যাত্রীর তলা ফেটে ভেসে গেল নয়টা স্পিড বোট। বাহ শান্তি রে।
Hello sir.
হ্যাঁ আনিস ভাইয়া বলো।
ই আজকে তাজা খবর হয়েছে, ওই আঙ্গ ঘরের লগে দিয়ে বাপ্পি আছে না, বাপ্পি কেন বিয়ে করতে গেছে বুঝছেন নি, বিয়ে করতে যাই হইরে লই হলাই গেছে কই মাইয়ার মারে লই।
আহা রে আনিস, এই জন্য তো ভাইয়া তোমার এত I love you করি। ঠিক আছে ঠিক আছে, ফোন রাখো, আমি এখনই পোস্টটা দিতেছি। ধন্যবাদ ভাইয়া। পোস্ট কর রে। শাশুড়িকে নিয়ে পালিয়ে গেল হাতিয়ার নাম কি বলল? বাপ না বাপ্পারাজ দি।
আমি বিশ্বাস করি না,
শাশুড়িকে নিয়ে পালিয়ে গেল হাতিয়ার বাপ্পারাজ।
আমি বিশ্বাস করি না।
আল্লাহ নিউজ ভাইরাল।
স্যার ইয়া হাইরে ওই হালকা বাতাস হয়েছিল বুঝছে না, বাতাসের লগে তো জোয়ারের হানি উড়ি আঙ্গ নলছিড়া গান প্যাকান ডুবে গেছে কই, হানি বেশি নয় এক হাঁটু।
ওকে ওকে, ধন্যবাদ আনিস। আর ইয়া করিও, তুমি একবার অফিসে আসিও, বুঝছো নি?
কি লেগো স্যার, হঠাৎ অফিসে যাইতাম?
আরে ওই যে বললে না শাশুড়ি নিয়ে পালাই গেছে ভাইয়া, নিউজ এটা তো ব্যাপক ভাইরাল, প্রায় বিশ মিলিয়ন ভিউ হয়েছে মিয়া।
ওমা, কি কোন স্যার, কেমনে সম্ভব?
আরে আনিস, আমার মনে হয় হাতিয়ার মধ্যে কিছু মানুষ আছে এত নিকৃষ্ট আর এত অশিক্ষিত, যেটা হুরার দুনিয়াত খুঁজলে তুই টোয়াই হেতাম।
স্যার, আজকে কথা ইন কি লেগেছেন স্যার?
আরে বুঝো না কিল্লে কইছি, হাতিয়ার কিছু মানুষ আছে তোমার একটা পোস্ট ফাইলে এটারে আস্তে কপি করে হেতে হেতে আইডিতে কিংবা পেজে পোস্ট করে দিব। কিরে তুই বিস্তারিত জানতেই আগে ঘটনা কি, এটা কি জন্য ওই ব্যক্তি পোস্ট করছে, এটার আসল তথ্য কি, তুই এগুলা জানি তারপরে পোস্ট করবি। অথচ হাতে এটা শেয়ার করে দিছে ফেসবুক পোস্টে, হাতে এটার বিষয়ে কিছু জানে না। বলো তুমি, এটা একমাত্র অশিক্ষিত আর একমাত্র নিকৃষ্ট লোকের কাজ ছাড়া অন্য কোনো মানুষের কাজ হইতে পারে?
হ স্যার, কথা ইয়েন আপনি ঠিক কইছেন স্যার।
তার মানে বাই কথা কি ভুল কই নাকি ভাইয়া?
স্যার কি কমো স্যার, আমরা তো হাতিয়ার মানুষ, আপনি নিজেও তো ভুয়া নিউজ ছড়ানোর ব্যাপারে ওস্তাদ।
Hello hello.
On hello hello করে ফোন কাটি দে শতান বেড়া। যত বেড়া বুয়া বুয়া পোস্ট করব আর হলো কপি করি পেস্ট করি পোস্ট করব, তত বেড়ার আব্বা দুয়ে সোজা হিসাবে, একেবারে সোজা কথা। তাই ফেসবুকে কেন ঢুকি চাই নিউজ পাতির কি অবস্থা ফেসবুকে তো চাই স্যার কি পোস্ট করছে। ওরে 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 ওরে, দেখছো নি শতানের বাচ্চা কামটা কি করছে? কইছি হালকা জোয়ারের হানি উঠছে, আর শতানের বাচ্চা ফেসবুকে পোস্ট করছে কি তলায় গেছে হাতিয়া। আহারে, কার কথা কি কমু, এত নিজে বুয়া পোস্ট করছে তো এত আব্বা চাইয়ে না না এতের বাপ চোদ্দ গে, যত বেটা বুয়া পোস্ট করে তোর মধ্যে তুই ওস্তাদ, তোর বাপ চোদ্দ গে। বাহ, সোজা হিসাব বাহ।